ক্রমে ক্রমে ঘোলাটে হয়ে উঠছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। মানুষের মুখে এখন একটাই প্রশ্ন, বাংলাদেশ আসলে কোন পথে এগোচ্ছে? বিশ্লেষকরা বলছেন, জুলাই সনদ নিয়ে মতানৈক্য ও টানাপোড়েন দেশকে ঠেলে দিচ্ছে এক অনিশ্চিত গন্তব্যের দিকে, যেখানে অনিশ্চিত হয়ে পড়ছে জাতীয় নির্বাচন থেকে শুরু করে দেশের সামগ্রিক অগ্রগতি। গত এক বছর ধরে গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা ঘুরছে জাতীয় ঐক্যমত্যের বৃত্তে, কিন্তু সেই ঐক্যমত্য এখনো পুরোপুরি হয়নি। জুলাই সনদ নিয়ে জটিলতা কাটছে না। ফেব্রুয়ারির নির্বাচন ঘিরে যখন প্রতিদিন নতুন নতুন ইস্যুতে রাজনীতির জট পাকাচ্ছে, তখন হঠাৎ করে আলোচনায় এসেছে জাতীয় পার্টির ভূমিকা। এর মধ্যেই নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় আরও উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। এমন অবস্থায় কয়েকটি দল নেমেছে রাস্তায়, দাবি তুলেছে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে ভোটের। প্রশ্ন উঠেছে, দেশ কি আবারও এক নতুন অনিশ্চয়তার দিকে এগোচ্ছে? বিশ্লেষকরা বলছেন, জাতীয় ঐক্য না হলে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে, আর নির্বাচন যতক্ষণ অনিশ্চিত থাকবে ততক্ষণ দেশের অর্থনীতি ধীরে ধীরে স্থবির হয়ে পড়বে, বিনিয়োগ থেমে যাবে, বাড়বে অস্থিরতা ও মব কালচার। জাতীয় পার্টির ভূমিকা নিয়েও চলছে বিতর্ক। বিশ্লেষকরা বলছেন, মূল প্রশ্নটা একটাই, দেশ কি নির্বাচনমুখী ধারায় যাবে নাকি গঠনমূলক ধারায়? যারা নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন দাবি করছেন, তারা বলছেন পুরনো কাঠামো রেখে কোনো সমাধান আসবে না। দেশের স্থিতিশীলতার জন্য এখনই দরকার নতুন করে রাজনৈতিক কাঠামো ঠিক করা। সবশেষে বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, এই জটিল রাজনৈতিক পরিস্থিতিতে ব্যক্তিগত আক্রমণ বা প্রতিরক্ষা বাহিনীকে নিয়ে বিতর্কে না জড়িয়ে বরং দলগুলোকে আলোচনায় বসে সমাধান খুঁজতে হবে। না হলে দেশের অগ্রগতি ও গণতন্ত্র দুটোই বড় ধরনের ঝুঁকিতে পড়বে। Kaniz Fatema Soma, desk news, Safa T V.